আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি কি নিয়ে কথা বলতে যাচ্ছি আপনারা হয়তো আমার ভিডিওর থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন। নতুন নিয়মে ডিজিটাল পদ্ধতিকে আপনারা কিভাবে নগদ অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো অনেকেই জানতে চেয়েছিল যে ভাই এখন তো আপডেট করা হয়েছে, আমরা কিভাবে নগদ অ্যাকাউন্ট খুলতে পারবো নতুন নিয়মে। তো আজকে এ বিষয়ে আলোচনা করব এ টু জেড। আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন, আমার যে Online Smart Solution চ্যানেলটি আছে সেটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন নতুন নতুন আপডেটগুলো পাওয়ার জন্য, অথবা আমার ফেসবুক পেজটি ফলো করে রাখুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করি। প্রথমে আপনার যে ফোনের প্লে স্টোর আছে, প্লে স্টোরে গিয়ে আপনাকে এই নগদ অ্যাপটি ডাউনলোড করে নিতে হবে। তো দেখুন আমি আমার প্লে স্টোরে গিয়ে আমার নগদ অ্যাপটি আমি ডাউনলোড করে নিলাম। তো এখান থেকে ডাউনলোড করা হয়ে গেছে, তো আমি ওপেন করে নিলাম। জাস্ট একটু অপেক্ষা করতে হবে, তারপরে এখানে আপনারা ভালো করে দেখে নেবেন। তারপরে দেখুন নিচে লেখা আছে নতুন অ্যাকাউন্ট খুলুন, তো এইখানে আপনাকে টাচ করতে হবে। তো দেখুন আমি এখানে টাচ করলাম, তারপরে এগুলো আপনি পড়ে নিতে পারেন, আমার যেহেতু পড়া হয়ে গেছে তো আমি এটা অ্যালাউ করে দিলাম, তো টিক মার্ক করে দিলাম। তারপরে এইখানে আপনাকে সম্মতি দিতে হবে। তারপর আপনার যে ফোন নাম্বারটি আছে বা আপনি যেই নাম্বারটি নগদ অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন সেই নাম্বারটি আপনাকে এখানে অবশ্যই টাইপ করতে হবে। তো আমি আমার নাম্বারটি এখানে দেখে দেখে বসিয়ে দিচ্ছি। তো অবশ্যই আজকের এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তারপরে এখানে পরবর্তীতে ধাপে চলে যাবেন। তারপর আপনার কোন সিমের নাম্বার দিয়েছেন সেই অপারেটরটা সিলেক্ট করে দেবেন। বাংলালিংক হলে বাংলালিংক, গ্রামীণ হলে গ্রামীণ। তো আমারটি আমি সিলেক্ট করে দিলাম। এটা আপনাকে সিলেক্ট করে দিতে হবে আপনি কোন ধরনের অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন, ইসলামিক কিংবা নন ইসলামিক। দেখুন এখানে আমার যে গভর্নমেন্টের যে কার্ডটি আছে বা এনআইডি কার্ডটি আছে, জাতীয় পরিচয়পত্র, সেই জাতীয় পরিচয়পত্র এখানে একটা ফটো আপলোড করতে হবে এবং ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটাই করতে হবে। তো আমি আমার নিরাপত্তার জন্য কিন্তু হাইড করে দিব। তো আমি আমার যে এনআইডি কার্ডটি আছে তো এনআইডি কার্ডটার আমি ছবি তুলে নিচ্ছি এবং প্রথম পার্টটা প্রথমে দিতে হবে। তো আমি ছবি তুলে নিচ্ছি। অবশ্যই সুন্দর করে এবং ক্লিয়ার করে আপনাকে ছবি তুলতে হবে যাতে স্পষ্ট বোঝা যায়, নাহলে কিন্তু আবার চাইবে। তো দেখুন আমি তুলে নিলাম। তারপর দ্বিতীয় পার্টটি আপনাকে দিতে হবে এবং ব্যাক পার্টটি, এটি হচ্ছে ব্যাক পার্টটি অবশ্যই ক্লিয়ার হয় যেন লেখাগুলো স্পষ্টভাবে বোঝা যায়। আপনারা সুন্দর করে লাইটের মধ্যে গিয়ে ফোকাসে আপনারা ছবি তুলে নেবেন যাতে নগদ হেল্পলাইনের বুঝতে সমস্যা না হয়। তারপর এরকম করে কাট করে আপনারা আবারও টিকমার্ক করে দিবেন। তো দেখুন আমার দুইটা হয়ে গেল। তারপর আমি পরবর্তীতে ধাপে চলে যাব।
তো দেখুন একটু অপেক্ষা করতে হবে এখানে। তারপর আপনারা দেখতে পারবেন যে আপনার এনআইডি কার্ডের যে তথ্যগুলো আছে, আদার্স সব তথ্য এখানে আপনারা দেখতে পারবেন, অথবা এখান থেকে আপনি চাইলে মিলাই নিতে পারেন। যেহেতু আমি মিলাই দেখতেছি যে আমার এটা ঠিক আছে কিনা, তো অবশ্যই আমার এটা ঠিক আছে। তারপর আপনাকে আবার পরবর্তী ধাপে যাইতে হবে এখানে। তো তারপরে এখান থেকে আপনাকে সিলেক্ট করে নিতে হবে আপনি কি পুরুষ নাকি মহিলা বা অন্য কোনো, আপনার প্রয়োজনে সিলেক্ট করে নেবেন। তারপরে দ্বিতীয় ধাপে যাইতে হবে। তারপরে এখানে আপনাকে বলতেছে ফেস ভেরিফাই কমপ্লিট করার জন্য। তারপর আমার যে ফেস আছে, তো আমি আমার ফেসটি এখানে ভেরিফাই করে নিচ্ছি। তো অবশ্যই এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ লাইটের আলো থাকতে হবে, যেন আপনার ফেসটা ওরা ভালো করে বুঝতে পারে এবং আপনার চোখের পলক দিতে হবে, তাহলে কিন্তু হয়ে যাবে। তো আমার হয়ে গেছে। তারপর এখানে আমি পরবর্তী ধাপে আবারও টাচ করব। তো বন্ধুরা দেখুন পরবর্তী ধাপে আসার পরে বলতেছে যে অন্য ডকুমেন্টস যদি থাকে তাহলে এখানে আপলোড করতে বলতেছে। আপনি চাইলে করতে পারেন, নাও করতে পারেন। তো আমি বাদ দিয়ে দিলাম এটা। তারপরে এটা টিক মার্ক করে দিলাম। তারপরে দেখুন এখানে বলতেছে আমাকে আমার একটা সিগনেচার করার জন্য। তো এখানে আমি একটা সুন্দর করে আমার একটা সিগনেচার দিয়ে দিব। ওরা কিন্তু এটা জাস্ট ভেরিফাই করবে যে আপনার এনআইডি কার্ডের সাথে মিল আছে কিনা আপনার লেখার। তো আপনি এনআইডি কার্ড অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন। তো আমার যে সিগনেচারটি আছে, তো আমি আমার সিগনেচারটি এখানে বসিয়ে দিব। তো দেখুন আমি কিন্তু আমার সিগনেচারটি লিখতেছি হাত দিয়ে। তো আপনার ভুল হলে কিন্তু দেখবেন নিচে লেখা আছে মুছে ফেলুন, তো ওইখানে টাচ করলে কিন্তু মুছে যাবে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন এখানে সুন্দর করে দেওয়ার জন্য। তো আমি আমার সিগনেচারটি এখানে সুন্দর করে দিয়ে দিব। তো দেখুন আমার এখানে সিগনেচারটা হয়ে গেছে। তো আমি এখান থেকে পরবর্তী ধাপে আবার চলে যাব। তো পরবর্তী ধাপে যাওয়ার পরে দেখবেন আপনার সকল ডকুমেন্টস এখানে শো করতেছে। তারপরে এখানে আপনাকে আবারও পরবর্তী ধাপে যাইতে হবে। তো যাওয়ার পরে দেখুন এখানে আরো সবগুলো তথ্য দেখতে পারবেন, এনআইডি কার্ড, নগদ যা আছে। তারপর একটা ভেরিফিকেশন কোড আসবে, সেই কোডটা বসিয়ে দিবেন। তারপর এখানে আপনাকে একটা পিন সিলেক্ট করে নিতে হবে। তো আমার পিন আমি একটা সিলেক্ট করে নিলাম। তো আমার নিরাপত্তার জন্য আমি এটা হাইড করে দিলাম। তো অবশ্যই আপনি একটা চার সংখ্যার পাসওয়ার্ড সিলেক্ট করে নেবেন, যেটা আপনার সবসময় মনে থাকবে। তো আমি পাসওয়ার্ডটি সিলেক্ট করে নিলাম। থেকে পাসওয়ার্ডটি দেওয়ার পরে সাবমিটে টাচ করতে হবে। তো আমি সাবমিট করে নিলাম, তো অ্যালাউ করে দিলাম। তো আমার নগদ অ্যাকাউন্টটি কিন্তু নতুন নিয়মে একবারে ক্রিয়েট হয়ে গেল। আপনার অ্যাকাউন্টটি কিন্তু খোলা হয়ে যাবে। আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। আজকে আপনার কাছে এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, অথবা আমার Facebook page online smart solution পেজটি ফলো করে রাখবেন। তো আজকে আমার ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ।